নমস্কার, জয় অঞ্জলিপুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তোমাদের সবাইকে ভাগ্যফল জ্যোতিষে বৃশ্চিক রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগত। বন্ধুরা সাবধান, বন্ধুদের জন্য বলছি, ঠিক কাল সকাল 10টার দিকে মা দেবী একজন নারী হিসাবে তোমাদের বাড়িতে আসবেন। হ্যাঁ বন্ধুরা, চিনতে ভুলবেন না, কারণ মা তোমাদের কোটিপতি হওয়ার আশীর্বাদ দেবে। মা নিজেই নারী রূপে বা বুড়িমা হয়ে বা গরুমায়ের রূপে বা যে কোনো জীবজন্তুর আকারে আগামী 24 ঘন্টার মধ্যে যদি তোমাদের বাড়িতে আসেন, তাহলে তুমি ভুলেও তাকে চিনতে ভুল করো না, কারণ তিনি হলেন ধনের দেবী লক্ষ্মীমা, যিনি তোমার ঘরে বড় বড় চমৎকার কাজ করতে আসছেন, তোমার ঘর ধন সম্পদে ভরিয়ে দিতে এসেছেন। আর এই মা তোমাকে কোটিপতি হওয়ার আশীর্বাদ দিয়ে ফিরে যাবেন। সেটা হতে পারে মা লক্ষ্মী, হতে পারে মা ভদ্রকালী, যেই হোক না কেন আগামী 24 ঘন্টার মধ্যে তিনি তোমার ঘরে এসে তোমার রূপ বদলে একজন নারীর আকার নেবেন। হ্যাঁ বন্ধুরা, এই নারী তোমার ঘরে এলে তোমার কাছে কিছু চাওয়াও করতে পারেন। যদি তিনি তোমার কাছে কিছু চান তাহলে নির্দ্বিধায় তাকে দিয়ে দাও, একময় ভয় পেও না। হ্যাঁ, যদি কেউ আপনার কাছে কিছু টাকা পয়সা চায় তাহলে আপনি তা দান করে দিন। যদি কেউ বলে আমাকে খাওয়াও, তোমার বাড়িতে তো কিছু আছে, তাহলে তাকে খাওয়াতেও হবে, কারণ এটা মা লক্ষ্মীর পরীক্ষার মতো, যেটা যদি আপনি সত্যিকার হৃদয় দিয়ে পাশ করে যান তাহলে আপনার জীবন বদলে যাবে। হ্যাঁ বন্ধুরা, আরও অনেক কিছু আছে যা আপনাদের মাথায় রাখতে হবে, সেগুলো নিয়ে ভিডিওতে পরে কথা বলবো। তার আগে একটা ছোট অনুরোধ বন্ধুরা, যদি আপনি মা লক্ষ্মীর সত্যিকারের ভক্ত হন আর মা ভদ্রকালীর ভক্ত হন, তাহলে আজকের এই ভিডিওটা সবচেয়ে আগে একটু লাইক করে দাও। যদি তুমি নতুন হও তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিচের কমেন্ট বক্সে জয় মাতারা ভদ্রকালী, জয় মাতারা ধনের দেবী লক্ষ্মী লিখে দাও বন্ধু, যাতে মা লক্ষ্মীর আশীর্বাদ তোমার উপর পড়ে। তুমি যেখানেই থাকো, যেখান থেকে এই ভিডিওটা দেখছো, মা তোমাকে সুস্থ সমৃদ্ধি দান করুন আর তোমার ঝুড়ি ভর্তি করে দিন, তোমার ভাগ্যের ধন তোমার কাছে পৌঁছে দিক। হ্যাঁ বন্ধু, আমাদের এটাই প্রার্থনা থাকবে মা রানী থেকে। আমরা বন্ধুদের বলতে চাই যে যখন মানুষের ভাগ্য বদলাতে হয়, যখন মানুষের ঘরে ধন সম্পদের দরজা যখন ভগবান খুলে দেন, তখন মানুষকে এমন কিছু কাজ নিজের জীবনে করা উচিত নয়, কিন্তু অনেক সময় মানুষ বারবার সেই কাজগুলো করে চলে। ঠিক এই সময় যখন তার ভাগ্য বদলানোর কথা, আমরা আজকের ভিডিওতে এমন কিছু কাজ নিয়ে আলোচনা করেছি, এমন কিছু বিষয় সম্পর্কে বলেছি যেগুলো আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। যদি আপনি তা না রাখেন তাহলে আপনার জীবন বারবার বদলাতে পারে না। আপনার হাত থেকে যে সুযোগ এসেছে ভগবান সেটা ছিনিয়ে নিতে পারেন। হ্যাঁ বন্ধুরা, কারণ ধনলক্ষ্মী মা এবং ভদ্রকালী মা দুজনেই মেহেরবান আছেন, আপনার ওপর পুরোপুরি দয়া করবেন এবং আপনার বাড়িতে আসা 24 ঘন্টার মধ্যে এসে আপনাকে সেই জায়গার ঠিকানা দেবেন যেখানে আপনার কোটি টাকার ধন গুহা চাপা আছে। বন্ধুরা, আপনার কিচ্ছু করার দরকার নেই, শুধু আপনার হাতে কুদালে নিয়ে যেতে হবে, সেখানে একটু মাটি সরাতে হবে, সেখানে আপনি এমন কিছু গয়না পাবেন, এমন কিছু ধন সম্পদ পাবেন, সিন্ধুকে ফুলে ফুলে ভরা জমা দেখবেন, সেখানে দুটি কলস সোনার উপতে ভর্তি থাকবে। তারপর আপনি নিজের হাতেই নিজের খারাপ ভাগ্য বদলাবেন। হ্যাঁ বন্ধুরা, আমরা যত কথা বলছি সবই গ্রহের গতি পরিবর্তন নিয়ে, আর মা ধনলক্ষ্মীর করুণা আপনার কুণ্ডলী দেখে বলছেন। তাই যদি আপনি আজকের এই ভিডিওকে মজা ধরে নেন তাহলে ঈশ্বরও আপনাকে বাঁচাতে পারবেন না, কারণ সরাসরি মা ধনলক্ষ্মী আপনার বাড়িতে এসে আপনাকে সংকেত দিচ্ছেন। এইবার যদি আপনি আপনার লক্ষ্য থেকে বিচ্যুত হন তাহলে আপনার জীবনে আর কখনো চমক ঘটবে না। তাই বন্ধুরা, আপনাদেরও সতর্ক সচেতনা তীক্ষ্ণ থাকতে হবে, কারণ আগামী 24 ঘন্টার মধ্যে আপনার ভাগ্য সরাসরি কোটিপতির পথ ধরে এগোতে যাচ্ছে, যেখান থেকে মানুষ 1 কোটি থেকে 1000 কোটি পর্যন্ত পৌঁছে যায়।
হ্যাঁ বন্ধু, যদি তুমি কিছু সংকেত জানতে প্রস্তুত হও তবে নিচের কমেন্ট বক্সে লেখো, জয় গুরুজি, আমি প্রস্তুত মা ধনলক্ষ্মীর দেওয়া সংকেতগুলো বুঝতে, মা ভদ্রকালীর দেওয়া আশীর্বাদ পেতে। আমরা তোমাদের কিছু গুরুত্বপূর্ণ সংকেত জানাচ্ছি যা প্রায়শই মা ধনলক্ষ্মী কারো অর্থে ভরিয়ে তুলবার আগে দেয়। বন্ধু, জানার জন্য বলছি, মা ধনলক্ষ্মী কারো সম্পদে ভরিয়ে তুলবার আগে 6টি সংকেত দিয়ে থাকেন। যদি আপনি এই 6টি সংকেতের মধ্যে একটি হলেও বুঝতে পারেন তাহলে আপনার জীবন বদলে যাবে। বন্ধুরা, প্রথম সংকেত হল হঠাৎ করে অর্থ সংক্রান্ত শুভ ঘটনা আপনার জীবনে ঘটতে শুরু করলে বুঝে নিতে হবে যে আমাদের ওপর কোনো দেবতা খুশি হয়েছেন। অর্থ সংক্রান্ত কিছু ঘটনার উদাহরণ আমি আপনাকে দিচ্ছি, যার মধ্যে প্রথমটি হল বিনা আশা পুরনো টাকা ফিরে এসে আপনার কাছে আসা। হ্যাঁ বন্ধু, একদম ঠিক শুনেছেন। যদি আপনি আগে কাউকে টাকা ধার দিয়েছিলেন বা কোথাও টাকার লগ্নি করেছিলেন যেখান থেকে আপনাকে একদমই আশা ছিল না, তাহলে ছেড়ে দিয়েছিলেন, কিন্তু হঠাৎ করেই টাকা ফিরে এলে সেটা ঠিক যেন ঈশ্বরের খেলাধুলা মনে করতে হবে। আরেকটা হলো বন্ধুরা, আটকে থাকা টাকা পাওয়া। যদি আপনার টাকা কোথাও আটকে থাকে, 3-4 মাস ধরে আপনি চেষ্টা করেও টাকা পাচ্ছেন না, কিন্তু হঠাৎ করেই কোনো পরিশ্রম ছাড়াই টাকা ফিরে পেয়ে গেলে সেটাও ঈশ্বরের খেলাধুলাই মনে করতে হবে। আরেকটা হলো কেউ ঋণ পরিশোধ করে দেওয়া বা হঠাৎ কোনো বোনাস পাওয়া। অনেকেই এটা মা ধনলক্ষ্মীর করুণার লক্ষণ মনে করেন। হ্যাঁ বন্ধুরা, আপনি একদম ঠিক শুনেছেন। যদি আপনাকে কোনো কোনো জিনিসে বোনাস বা লাভ হয়, মানে বুঝে নিন আপনার উপর মা ধনলক্ষ্মীর আশীর্বাদ আছে। আরেকটা ইঙ্গিত হলো বন্ধুরা, বাড়িকে মা লক্ষ্মীর প্রতীক দেখা। মানে যদি হঠাৎ স্বপ্নে আপনার ঘরে মা ধনলক্ষ্মীর ছবি দেখেন বা কোনো সাদা বা লাল কমল ফুল দেখেন কিংবা পুজোর কোনো জিনিসপত্র দেখেন, তাহলে সেটাকে খুবই শুভ মনে করা হয়। আরেকটা হলো বন্ধুরা, গরুর বাছুর যদি আপনার বাড়ির আশেপাশে ঘুরে বেড়ায়। হ্যাঁ বন্ধুরা, যদি আপনার বাড়ির আশেপাশে কোনো বাছুর ঘুরে বেড়ায় তাহলে বুঝে নিন আপনার জীবনে একটা নতুন মোড়ে পৌঁছেছে, যেখানে আপনার সব সমস্যা, সব দুঃখ শেষ হবে এবং আপনার নতুন জীবন শুরু হবে, সেই জায়গায় আপনি দাঁড়িয়ে আছেন। তৃতীয় সংকেত হলো বন্ধুরা, রান্নাঘর আর খাদ্যদ্রব্যের সমৃদ্ধি। হ্যাঁ বন্ধুরা, রান্নাঘরে তেল ঘি
কখনো কমবে না। যদি আপনার বাড়িতেই টাকার সংকট থাকে, বারবার টাকা খুঁজতে এখানে সেখানে ঘুরে বেড়ান, কিন্তু রান্নাঘরে তেল, ঘি কিংবা অন্যান্য জিনিস কখনো ফুরিয়ে না যায়, বরং কোথাও না কোথাও থেকে তা পূরণ হয়ে যায়, তাহলে বুঝবেন ঈশ্বরই মা লক্ষ্মী আপনার প্রতি করুণা করছেন এবং খুব শীঘ্রই আপনাকে ধনী বানাতে চাচ্ছেন। আর এইটাতেই একটা সংকেত আছে বন্ধুরা, চাল মানে গমের দানা ভেঙে দুই ভাগে না ভাগ হয়ে পুরোটা থাকা। হ্যাঁ বন্ধুরা, আমি তাড়াতাড়ি এই সংকেতটা বলে দিচ্ছি, কারণ ভিডিওতে আরও অনেক কিছু আছে যা তোমাদের জানাটা খুব জরুরি। চতুর্থ সংকেত হল রাতের স্বপ্নের শুভ দৃশ্য দেখা। ধরো যদি তুমি ঘুমাও আর স্বপ্নের লক্ষ্মী দেবীকে পদ্মফুলে বসে দেখো, তাহলে বুঝে নাও তোমার ভালো সময় আসছে। আর একটা সংকেত হল সোনার রূপার কয়েনের ঝনঝন শব্দ কানে শোনা। অনেকবার এমন হয় যে আমরা কিছু ভাবি আর আমাদের কানে এইরকম শব্দ শোনা যায়। যখন আপনি শোয়ার সময় ঘন্টির আওয়াজ শোনেন, তখন সেটা মানুষের জীবনে খুবই শুভ ধরা হয়। বন্ধুরা, আমরা একদম ঘরোয়া ইঙ্গিত বলছি আপনাদের। যদি এদের মধ্যে যে কোনো একটা ইঙ্গিত আপনার জীবনে আসে, তাহলে নিজের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর একটা ইঙ্গিত হলো স্বচ্ছ প্রবাহমান জল বা ঝর্ণা দেখা স্বপ্নে। এখন পঞ্চম ইঙ্গিতের কথা বলি। পঞ্চম ইঙ্গিত ভালো করে শুনুন। যদি আপনার বাড়ির কোনো কোণায় বারবার পাখিদের বাসা হয়, তাহলে বুঝে নিন আর এর সাথে জড়িত আছে নিরর্থকভাবেই মন ভালো থাকা। এটাও খুব শুভ ধরা হয়। কোনো শুভ কাজের জন্য টাকা সহজেই ম্যানেজ হয়ে যাওয়া। হ্যাঁ বন্ধুরা, এবার শুনুন ষষ্ঠ সংকেত সম্পর্কে।
পুজোতে নিজে নিজে শঙ্করের আওয়াজ শোনা বা শঙ্করকে পাওয়া, আর গরুর বাছুর যদি বাড়ির আশেপাশে শান্তিতে বসে থাকে। যদি আপনার বাড়ির আশেপাশে গরুর বাছুর শান্তিতে বসে থাকে তাহলে তাকে তাড়াবেন না, কারণ মা ধনলক্ষ্মী আপনার বাড়িতে আসছেন, এটা একটা সংকেত। বন্ধুরা, আমরা সব ধরনের বিপদ আপদ আপনাদের জানিয়েছি, সেটা ঘরোয়া সমস্যা পর্যন্ত। এখন আপনাদের খেয়াল রাখতে হবে এই সংকেতগুলো ধর্মীয় বিশ্বাস আর লোককথার ওপর ভিত্তি করে। ধনলক্ষ্মীর কৃপার জন্য সৎকর্ম, ইমানদারি, পরিশ্রম আর দানকে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করা হয়। তাই তোমাকে তোমার জীবনে ইমানদার হয়ে থাকতে হবে। আমরা জানি তুমিও অনেক ভালো মানুষ, তুমি তোমার জীবনে মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে চাও এবং কিছু করতে চাও। বন্ধুরা, যদি এইসব দিক থেকে তোমার কোনো একটা লক্ষণও মেলে তাহলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানিও। এখন চলো আরও বড় বড় সুখবর জানি। কিন্তু মা ভদ্রকালীর সদ্ভক্তরা আজ এই ভিডিওটা সবচেয়ে আগে একবার সৎ হৃদয় দিয়ে লাইক করে দিও। আমাদের এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে মন থেকে একবার জয় মাতা ভদ্রকালী লিখো, যেন মাতা ভদ্রকালীর দয়া তোমার ওপর সবসময় থাকে আর তোমার জীবনে কোনো কষ্টকর দুর্ঘটনা না ঘটে। মাতারানী তোমার জীবনকালে দয়া বর্ষণ করে সব কষ্ট মিটিয়ে দিক। জয় মাতা ভদ্রকালী। বন্ধুরা, আগে আমরা তোমাদের বলবো কিভাবে বুঝবো এই নারীটা আমাদের জীবনে কালো জাদু করেছে, নাকি এই নারীটা আমাদের জীবনে কখন কালো জাদু করেছে, এদের প্রভাব কি হবে আমাদের জীবনে, কালকে এদের সংকেত আমরা কিভাবে বুঝব। সবাই সম্পর্কে আমরা আপনাকে এক একটা করে তথ্য দিচ্ছি। এদের আপনি একা শান্ত জায়গায় বসে দেখুন, যাতে আপনার বন্ধুদের না ধরিয়ে পড়ে যে আপনি তাদের গোপন কাজকর্ম জানেন। কারণ বন্ধুদের মধ্যে অনেক শত্রু থাকে যারা আপনার উপর নজর রাখে আর আপনার পেছনে অনেক লোগো পাঠায় খোঁজ নিতে যে আমাদের সম্পর্কে তারা তো কোথাও গোপনে আলোচনা করছেই না তো। তাই জানিয়ে রাখি, যদি এই ভিডিওটা আপনি সবার সাথে একসাথে দেখে থাকেন, সাবধান হয়ে যাও। এই ভিডিওটা একলা কোনো একান্ত জায়গায় গিয়ে দেখো, যেন তোমার আশেপাশের মানুষরা একদমই টের না পায় যে তোমার তাদের ভুল কাজের খবর হয়েছে। কারণ বন্ধুরা কখনো কখনো খেলা পাল্টে যেতে পারে, তারা হঠাৎ তাদের পথ বদলে নিতে পারে। এই জন্যই দুর্ঘটনা ঘটার আগেই ভালো বন্ধু বলে থাকে, যখন কারোর উপর কালাজাদু হয়, কেউ বা কোনো তান্ত্রিক কাজ করায়, আমাদের আশেপাশের মানুষ বা তাদের বাড়িতে হঠাৎ অনেক রকম ইঙ্গিত পাওয়া যায়, আর যারা এই সংকেতগুলো বুঝে নিতে পারে তারা খুব দ্রুত এর চিকিৎসা করিয়ে নেয়। কিন্তু আমাদের জীবনেও অনেকেই আছেন যারা ছোটোখাটো সংকেতগুলো উপেক্ষা করে দেন, আর এই উপেক্ষার কারণেই আমাদের শত্রুরা এই সুযোগ নিয়ে ফায়দা করে। তাই আপনাদের জানিয়ে দিই, আজকের ভিডিওতে 10টি এমন সংকেত বলছি যা যদি আপনার জীবনে কেউ একটাও মিলে যায় তাহলে বুঝবেন যে আপনার ওপর তান্ত্রিক ক্রিয়া হয়েছে এবং এর সমাধান কি করা উচিত আমরা আপনাদের এক এক করে সবকিছু জানাচ্ছি। একটু নজর দিন, মনোযোগ দিয়ে শুনুন। আগে এটা বুঝে নাও, যেমন বাতাস তোমার চোখে দেখা যায় না, ঠিক তেমনি তান্ত্রিক যন্ত্রণা চোখে ধরা পড়ে না। হ্যাঁ, এটা অনুভব করা যায় যখন তোমার উপর বা তোমার কেউ পরিচিতর উপরই যন্ত্রণা হয়। ডাক্তার সব রিপোর্ট করে দেখবে সবকিছু স্বাভাবিকই, যতই চিকিৎসা করো ফলাফল কিন্তু একই থাকবে। ডাক্তার যতই ওষুধ দিক না কেন তারা বুঝতেই পারে না আসলে কি হয়েছে। ডাক্তাররাও অবাক হয়ে যায়, অসুখের চিকিৎসা করতে করতে ক্লান্ত হয়ে পারে, কিন্তু অসুখের আসল কারণ খুঁজে পায় না। হতে পারে ডাক্তারকেও তো বুঝতে হবে যে আপনার বাড়ির বা পরিবারের উপর কেউ তান্ত্রিক কাজ করিয়ে দিয়েছে। তাদের জীবনে কোনো বড় রোগ নেই, কিন্তু তাদের ওপর কোনো খারাপ আত্মার ছায়া ঘোরাফেরা করছে। হ্যাঁ, এই কথাটা অবশ্যই মাথায় রাখবেন। দ্বিতীয়ত, আপনি কিভাবে বুঝবেন যে আপনার উপর তান্ত্রিক কাজ হয়েছে কিনা? যদি আপনি অসুস্থ না পড়েন বা আপনার জীবনে কোনো বড় সংকেত না পাওয়া যায়, কিন্তু আপনি কোনো কাজ করলে সেটা ভালো না হয়ে খারাপ হয়ে যায়, তাহলে আপনি নিজে থেকেই বুঝতে পারবেন। জীবনে
এই কাজটা করে আপনি বুঝতে পারবেন যে আপনার উপর তান্ত্রিক কার্য হয়েছে নাকি হয়নি।
এই কথা ভালো করে শুনুন। রাতের বেলায় যেই অসুস্থ থাকে বা যাকে নিয়ে আপনার সন্দেহ হয় যে তার উপর তান্ত্রিক কাজ হতে পারে, তার মাথার তলায় একটা লোটায় পানি ভরে রাখুন আর এই পানি গামলাতে বা বাগানের ছোট গাছের মাটিতে সকালবেলায় ঢেলে দিন। হ্যাঁ, এটা ভালোভাবে শুনুন। যে রাতে অসুস্থ থাকে বা যাকে নিয়ে আপনার সন্দেহ হয় যে তার উপর তান্ত্রিক কাজ হতে পারে, তার মাথার তলায় একটা লোটায় পানি ভরে রেখে দিন আর সেই পানি নিয়ে গাছের পটির কাছে যে সকালে ছোট গাছে তা ঢেলে দিন। এক সপ্তাহের মধ্যে গাছটা মটকে যাবে বা গাছটা মরেও যেতে পারে। আবার 3 দিনের মধ্যে শুকিয়ে গেলেও বুঝবেন আপনার উপর তান্ত্রিক কাজ হয়েছে। আরেকটা উপায় হলো, রাতে ঘুমানোর সময় একটা লেবু তোলনায় বালিশের নিচে রেখে প্রার্থনা করুন যে এই যেই নেতিবাচক কাজ হয়েছে সেটাই লেবুর মধ্যে এসে জমা হয়ে যাক। এটা অবশ্যই সত্যিকার ভালোবাসার মন দিয়ে ভয় না পেয়ে করতে হবে, কোনো সমস্যা নেই। যদি মনে হয় আমাদের ঘরে তান্ত্রিক প্রভাব নেতিবাচক হয়ে গেছে, তাহলে প্রথমে একটা লেবু নিয়ে নিন, রাতে ঘুমানোর সময় তলপেটের নিচে রেখে দিন আর ভগবানের কাছে প্রার্থনা করুন। নিজের মনে ভাবুন যে কোনো নেতিবাচক প্রভাব এই লেবুটার মধ্যে চলে আসুক। সকালে উঠে যদি লেবুটি মরে গেছে বা কালো হয়ে গেছে, তাহলে আপনার উপর তান্ত্রিক প্রভাব পড়েছে। এটা সংকেত দেয় যে বিপদের দিকেই এগোচ্ছে। আরেকটা ব্যাপার, যদি বারবার মনটা অস্থির হয়, ঘাম ছোটে আর হাত পা শূন্য হয়ে যায়, তাহলে সতর্ক থাকুন। ডাক্তারের পরীক্ষা নিরীক্ষায় সব রিপোর্ট আপনার সাধারণ অবস্থার কথা বলছে, কিন্তু যদি এমন ঘটনা বারবার ঘটে তাহলে বুঝে নিন আপনি কোনো তান্ত্রিক কার্যক্রমের শিকার হয়েছেন। আপনাকে দ্রুত কোনো কাছের বাবা বা পণ্ডিতের কাছে গিয়ে মন থেকে পরামর্শ নিতে হবে এবং নিজের জীবনকাল থেকে ওই তান্ত্রিক কার্যক্রমকে মূলে থেকে দূর করা জরুরি। হ্যাঁ বন্ধু, চতুর্থ নম্বরে ব্যাপারটা হলো, যদি হঠাৎ আপনার বাড়িতে বেশি করে বিড়াল, সাপ, পেঁচা, বাদুড় ইত্যাদি ঘুরতে শুরু করে এবং আপনি এগুলো দেখতে পান, তাহলে বুঝে নিন আপনার বাড়িতে তান্ত্রিক কার্যক্রম চলছে। অর্থাৎ এর আগে কেউ আপনার উপর তান্ত্রিক কার্যক্রম করাননি, কিন্তু যখন মনে হবে যে হঠাৎ আপনার বাড়ির ভিতরে বেশিরভাগ বিড়াল ঘুরছে, সাপ দেখা যাচ্ছে, পেঁচা দেখা যাচ্ছে, বাদুড় দেখা যাচ্ছে, মৌমাছি ঘুরে বেড়াচ্ছে, তখন বুঝবেন যে কারো তান্ত্রিক কাজ শুরু হয়ে গেছে আপনার ওপর। এটা থামানোর জন্য অবশ্যই নিকটস্থ পণ্ডিতের কাছে গিয়ে পরামর্শ নিন। আপনার বন্ধুরাই তখনই আরাম পেতে পারেন আপনার জীবন বাঁচানোর জন্য। 5 নম্বর ব্যাপার হচ্ছে, হঠাৎ খিদে লাগে কিন্তু খেতে মন করে না, খাবারে প্রায় কঙ্কর বা বোল্ড অজানা ছোট কণিকা দেখতে পাওয়া যায়। বাড়ি যদি সকালে বা সন্ধ্যার মন্দিরে দীপ জ্বালানোর সময় সন্ধ্যায় ঝগড়া শুরু হয় বা বাচ্চা কাঁদতে থাকে, তাহলে বুঝবেন যে আপনার বাড়ির উপর কারো একটা খারাপ আত্মার ছায়া পড়ে গেছে। বাড়ির মন্দিরে হঠাৎ করে আগুন ধরে যায়, বাড়ির কোনো সদস্য হঠাৎ মারা যায়, বাড়ির সবাই একের পর এক অসুস্থ হয়ে পড়ে বা বাড়ির প্রাণীগুলো যেমন গরু, মহিষ, কুকুর হঠাৎ মারা যায়, তাহলে এটা স্পষ্ট ইঙ্গিত যে আপনার বাড়িতে কারো একটা বড় খারাপ আত্মা ছায়া পড়ে গেছে। না হলে কাউকে বড় ধরনের তান্ত্রিক কাজ করিয়ে দিচ্ছে আপনার উপর। হ্যাঁ বন্ধু, চতুর্থ নম্বরের কথা একটু শুনুন, শুনুন ভালো করে বন্ধুরা। হঠাৎ করে আপনার শরীরে নীলচে দাগ পড়া, হঠাৎ করে শরীরে নীল দাগ দেখা দেওয়া, বাড়িতে হঠাৎ জঘন্য বান্ধ আসা, বাড়িতে এমন অনুভূতি হওয়া যে কেউ আপনার কাছাকাছি আছে, আপনার মুখের রং হলুদে পরিণত হওয়া, এইটাও একটা কারণ যে যত বেশি তান্ত্রিক কাজ করা হবে আপনার মুখের রং তত বেশি হলুদ হবে। আপনি দিন দিন নিজেকে দুর্বল মনে করবেন, বুঝতে হবে আপনার উপর একটা বড় ভয়ঙ্কর তান্ত্রিক কাজ চলছে। এ থেকে বাঁচার উপায় আপনি পাবেন তখনই যখন আপনি কোনো কাছের পণ্ডিতের সঙ্গে যোগাযোগ করবেন।
তারা আপনাকে এদের থেকে বাঁচার পথ দেখাবে, তারা আপনাকে বলবে কি করতে হবে, কিন্তু আমরা আপনাকে একটা ছোট্ট উপায় বলি যা সঙ্গে সঙ্গে কাজে লাগবে। বন্ধুদের, হঠাৎ যদি তোমার ঘাবড়া শুরু হয়, মনেই হঠাৎ ভয় ধরে শরীর যেন কামতে জাগে, তখন গুটি যাওয়ার কিছুই নেই। তোমার বুঝদার হয়ে কাজ নিতে হবে, না হলে যত বেশি তুমি ঘাবড়াবে, খারাপ শক্তি ততই তোমার উপর প্রভাব ফেলবে। আর এদের প্রভাব এতটাই ভয়াবহ যে যত বেশি তুমি ভয় পাবে ততই এই সব জিনিস আপনার উপর নিয়ন্ত্রণ রাখতে নিজের হাতে কাজ চালিয়ে যেতে চাইবে। তাই সবচেয়ে আগে আপনাকে ভয় পেতে হবে না, মন শান্ত রাখতে হবে। আর আপনার বন্ধুরা, নিজের বাড়িতে এই মন্ত্রটা 10 108 বার পড়তে হবে। ওং হাং হামন্তাতে নামহা, ওইং হাং হামতি নামহা, ওইং হাং হামন্তাকে নামহা। আর বন্ধুদের জন্য, যদি আপনি হনুমান চালিসা পড়তে না পারেন আর আপনার কাছে মোবাইল থাকে, সেখানে হনুমান চালিসা প্লে করে ঘরে শুনবেন অবশ্যই। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং কমেন্ট বক্সে জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয় লিখতে ভুলবেন না। দেখবেন বজরংবলী কৃপায় আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।